চলে আসছি ফুল গাছ দেখতে। কি যে ডিসেন্ট লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে না? ফুলের প্রতি এত মানুষের মায়া মহব্বত, এত কিছু, তবু ফুলকে আমরা রাখতে পারিনি, ঝরে পড়ে যায়। দেখুন বিশাল বড় হয়েছে, দেখেছেন কি যে ডিসেন্ট লাগছে দেখতে। আর ফুল কি এটা, একটা দেখার একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম ভালোবাসা। ওকে মনে হয় যদি ধরে রাখতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এত ডিসেন্ট লাগছে, কি বলবো। প্রত্যেকটা টবের মধ্যেই এরকম ফুল, অনেক কলি চলে আসছে, দেখুন অনেক কলি। এতগুলো কলি আসলে গাছ কি বাঁচবে? গাছের তাহলে খুঁটি দিতে হবে। তা আমি সেই ব্যবস্থায় আজকে করছি, প্রত্যেকটা গাছে খুঁটি দিতে হবে, কারণ একেবারেই কলি ফুটে, প্রায়ই ফুটে আসছে। আপনারা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। আগে নিজেকে ভালোবাসুন, আগে নিজের যত্ন করুন। ভোরে উঠেই নামাজ কোরআন, যার যার যে ধর্ম সেটা পালন করে আগে নিজের সেবা, আগে নিজে কিছু খাবেন, নিজে একটু যে কি বলে মাথা আঁচড়িয়ে একটু লোশন টোশন দিয়ে কাপড় চোপড় ঠিকঠাক করে তারপর আপনি ঘর থেকে বের হবেন। কারণ আপনাকে তো কেউ দেখবে না, কেউ বলবে না, শুধু আপনার কাছ থেকে সবাই হেল্প চাবে। সবাই বলবে যে এটা করলো না, সকালবেলার নাস্তা করলো না, এখানে ঝাড়ু দিল না, বেডের চাদরগুলো গুছলো না, মানে যে এই যে কথা। সেই জন্যে বলি আপনি সব সময়ই নিজেকে ফিট রাখবেন। কখনো দেখবেন যে অসুস্থ যদি হয়ে পড়েন তাহলে কিন্তু সংসারটাও শেষ, কে দেখবে এই সংসার? চলুন চা করে তারপরে রান্না করব। তাহলে চলুন দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza. কেমন আছেন সবাই? যাদের ঠান্ডা লেগেছে তারা শুধু চা নয়, তুলসীর পাতা, তারপর অনেক ধরনের আপনার বের হয়েছে ঠান্ডার মেডিসিনের মতোই। এগুলো যে কি গাছের হয়তো হবে, গাছের হয়তো বাকল টাকল এরকম হবে, সেগুলো দিয়ে চা বানিয়ে খেলে কিন্তু প্রচুর কমে যায়। যেমন আমার অনেক কমে গেছে, আমার প্রচুর ঠান্ডা লেগেছিল, সেই জন্য আপনাদের বলছি।
কালারটা সুন্দর আসছে না? অনেক সুন্দর, খেতেও কিন্তু দারুণ। Because আমার সাথে আপনারা থাকতে পারেন। চলুন চাটা খেয়ে নেই। আজকে রান্না করব ফুলকপি ছিম দু টুকরো মাছ দিয়ে, সেটা আপনাদের দেখাবো। যেগুলোতে আমি মাছ ইউজ করি ওগুলো আমার আলাদা প্লেট পিস, এগুলোতে মাছ ইউজ করি। তাই আপনারা ভাববেন হয়তো যেটা খাবার খায় সেটাই হয়তো মাছ, এটা সেটা উঠায় না, এটা হলো আলাদা। তাহলে দেখতে থাকুন, চলুন কিভাবে রান্না করি সেটা দেখাবো। প্রপারলি আমি যেভাবে রান্না করব ঠিক ওভাবে আপনাদের দেখাবো। চুলোটা অনেক আগেই জ্বালিয়ে রেখেছি। এখন এখানে এক ফার্স্ট আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ মাঝখানে কেটে। এটা আমি একটু ভেজে নেব। এখানে এক চামচ মরিচ, হাফ চামচ হলুদ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ। মশলাটা আমি কষিয়ে নিব। মাছটা আমি কোনো ওটা ছোট করব না, বড় পিস দিয়েই রান্না করব। এখানে আমি একটু পানি অ্যাড করব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাছটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কোনো পিস, এতটুকু পিস থাকবে, ছোট করা হবে না। প্রচুর বাইরে ঠান্ডা পড়েছে, সবার ঠান্ডা লেগেছে। আমার কখনোই ঠান্ডা লাগে না, কত পরিশ্রম করি, কিন্তু আমাকে এবার ছাড় দেয়নি আল্লাহ। আমারও ঠান্ডা লেগেছে প্রচুর। বাইরে মেঘাচ্ছন্ন, আকাশটা খুবই খারাপ, একটু রোদ উঠে এই অন্ধকার হয়ে আসে। এই তো এখন আমি এখানে পানি অ্যাড করব। মাছের ভিতরে যেন মশলাটা ঢুকে যায়। মাছটা আমি এখন উঠিয়ে ফেলবো।
যে মশলাটা আছে এই মশলাটার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। ছিমটা ঢেলে দিচ্ছি। আমি সবসময় সবজির মধ্যে একটু মশলা, যখন মাছ দিয়ে রান্না করি সবসময়ই একটু মশলা বেশি দিই, যে ওটা যেন কষানো থাকে, ওটার মধ্যে যেন আমি সবজি দিয়ে দিতে পারি। এখানে আমি কপিটা ঢেলে দিচ্ছি। কপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, শুধু ছিম ভাপাইনি, তার জন্য ছিমটা আগে দিয়েছি। কপি একটু ভাপিয়ে নেওয়াটাই ভালো, কারণ অনেক কিছু থাকে কপির ভেতরে, অনেক পোকা, অনেক কিছু থাকে। তারপরে এখন তো যে সারগুলো ইউজ করে সবগুলোর মধ্যে বিষ মেশানো থাকে। এগুলো কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে আপনি একটু ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন কোনো আমাদের ক্ষতি হবে না। আমি এখানে পানি অ্যাড করব। পানিটা কুসুম কুসুম গরম পানি। এটা ভাপিয়ে নিয়েছিলাম, বেশি আর কি পানির প্রয়োজন পড়বে না। ঢেকে দিচ্ছি আমি। মাছ হয়ে গেছে সবজি আমার। এখানে আমি মাছের পিস দুটো দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব জিরে গুঁড়ো। এইমাত্র ভেজে এইমাত্র গুঁড়ো করে দিচ্ছি, এটার ফ্লেভারটা অন্যরকম আসবে। আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে ঢেলে দিব। লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করলে ভালো হয়, তাতে আমি মোটিভেট হই। Thanks for watching. Allah Hafiz.